নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, এই বছর মেলা কিরকম হবে?
মেলা তো আশা করি ভালোই হবে।
ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে পরবর্তী যে কাড়াগুলি আছে এগুলা কিরকম লাগনি কিরকম আছে?
লাগনি এগুলা তো দুই তিন গিলা দেখা নাই তো আশা করি লাগবে।
হ্যাঁ, না পরবর্তী।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি চলে এসেছি শালডি আসর। আর শালডি আসরে যে হারাধন বাবুর বাড়িতে সামনে চলে এসেছি। তো এই বছর কেমন খেলা হবে, কাড়াগুলি কীরকম আছে কমিটি, তার সমস্ত দৃশ্যগুলি আমি আগে তুলে ধরবো। তো তাই যারা এখানে আসতে পারবেন খুব ভালো, খুব হাড্ডাহাড্ডি খেলা হবে। আর যদি না আসতে পারেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা সমস্ত আপডেট পেয়ে থাকবেন, কে জয়ী হচ্ছে কে পরাজয়ী হচ্ছে তার সমস্ত বিবরণ। তো সে সরাসরি একটু হারাধন বাবুর সাথে কথা বলি।
নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, এই বছর মেলা কিরকম হবে?
মেলা তো আশা করি ভালোই হবে।
ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে পরবর্তী যে কাড়াগুলি আছে এগুলা কিরকম লাগনি কিরকম আছে?
লাগনি এগুলা তো দুই তিন গিলা দেখা নাই তো আশা করি লাগবে।
হ্যাঁ, না পরবর্তী পরের লাগবে।
লাগবে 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 ওগুলো। হুম।
আমরা এরপরে সেই কাড়া দেখতে চলে এসেছি, তো আপনারা সেই কাড়াগুলি দেখতে থাকুন। এরপরে সমস্ত কাড়াই আমি আপনাদের কাছে তুলে ধরছি।
যারা হয়তো এখানে জোড়া কনফার্ম ব্যাপার এখনও জানেন নাই তাদেরকে বলে দিই, এক নম্বর আছে মদন মাহাতো মহাড়া পুরুলিয়ার সামনে, দুইয়ে আছে লছিপুর, তিন নম্বরে আছে মনোজ বাউরি কেতকা পুরুলিয়া টাউন থেকে যাচ্ছে। তো এরপরে সে আমি কমিটির কাড়াগুলি আপনাদের কাছে তুলে ধরছি। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও,
আরে ভাই,
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো,
এমনি খিলেই থাকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো, তোর পিরিতে মন কেনে টানে গো, তোর পিরিতে মন কেনে টানে। ও মহিলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো, ও মহিলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো,
বারে বারে বারে
তোর পিরিতে মন কেনে টানে গো,
বাবুর মেয়েরা
তোর পিরিতে মন কেনে টানে। দিনে দিনে গো, তোর পিরিতে মন কেনে টানে গো, তোর পিরিতে মন দিনে দিনে গো।